শুক্রবারের সন্ধ্যাটি শেষ হলেও নূরের মন অস্থির রয়ে গেল। এরিসের প্রতিটি কথা, প্রতিটি দৃষ্টি যেন তার মনে গভীর চিন্তার ঢেউ তোলে। সে একা নিজের ঘরে এসে জানালার পাশে দাঁড়াল। চাঁদের আলো তার মুখে পড়ছিল, কিন্তু মনটা ছিল ভারাক্রান্ত। নূর মনে মনে বলল, এরিস ভাইয়া, আপনি কি আমাকে নিয়ে সবসময় এত খুঁতখুঁতে থাকবেন? নাকি আপনার এই কঠোরতার পেছনে কিছু অন্য রকম অনুভূতি লুকিয়ে আছে? আমার কেন এখনও বিশ্বাস হচ্ছে না আপনি আমাকে ভালোবাসেন? সে যাই হোক, আমি আপনাকে ভালোবেসে ফেলছি, হয়তো ফেলেছি। আর এই সব কিছুর মধ্যে আমার কাছে এটাই পরিষ্কার সত্য।
Etic.
এরিস নিজের ঘরে চেয়ারে বসেছিল। তার মনেও কিছু অস্বাভাবিক চলছিল। নূরের প্রতিটি অভিব্যক্তি তার মনে ভাসছিল। সে বইয়ের পাতা উল্টাচ্ছিল, কিন্তু পোড়ায় মন বসছিল না। শেষমেশ নিজের মনের কথাকে চুপ করিয়ে রাখার চেষ্টা করে বললেন, ওকে নিয়ে ভাবার কোনো মানে হয় না। নূর আমার কাছের মানুষ, কিন্তু আমি না ভেবেও পারছি না। তুই কি এখনও আমার ভালোবাসা বুঝতে পারছিস না নূর? কবে বুঝবি তুই? আমার যে আর সহ্য হচ্ছে না।
Sakala.
নূর বারান্দায় বসেছিল। তার রুমের দরজা খোলা। বাতাসে শীতের মৃদু ছোঁয়া আর পাখিদের কিচিরমিচিরে পরিবেশটা দারুণ লাগছিল। হঠাৎ এরিস বারান্দায় এসে দাঁড়াল। তার মুখটা ছিল গম্ভীর, কিন্তু চোখে ছিল এক ধরনের গভীরতা। তুই এত সকালে এখানে বসে আছিস কেন? এরিস নরম গলায় জিজ্ঞেস করল। নূর তার দিক না তাকিয়ে বলল, আমার এখানে বসে ভালো লাগছে, তাই। কোনো কাজ থাকলে বলুন। এরিস কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর ধীর গলায় বলল, আমি তোকে কাজের জন্য বলিনি। আজ যেটা বলেছিস সেটা পরবর্তী সময়ে বললে বারান্দায় আসার মতো অবস্থায় থাকবি না। নূর অবাক হয়ে এরিসের দিকে তাকাল। আপনার কথার মানে কি? নূর সরাসরি জিজ্ঞেস করল। এরিসের ঠোঁটের কোণে হালকা হাসি ফুটে উঠল। তোকে একদিন বুঝিয়ে দেব, তবে এখন না। এই কথা বলে এরিস সেখান থেকে চলে গেল, কিন্তু নূরকে আরও বিভ্রান্ত করে দিয়ে।
Bikla.
এশা আর নূর রান্নাঘরে কিছু মজার খাবার তৈরি করছিল। এশা হঠাৎ বলল, নূর, তুই কি খেয়াল করেছিস ভাইয়া তোকে নিয়ে কেমন যেন সিরিয়াস? নূর অপ্রস্তুতভাবে বলল, ওভাবে বলিস না, উনি হয়তো সবাইকেই এরকমভাবে খেয়াল করেন। এশা হেসে বলল,
Nari.
আমি ছোট থেকেই ভাইয়াকে দেখছি। ওর এই মনোযোগ, এই দৃষ্টি, এগুলো অন্য রকম। নূর কিছু বলল না। তার মনে যেন এক ধরনের অস্বস্তি কাজ করছিল।
Rate.
এরিস তখন তার স্টাডি রুমে ছিল। আলিয়া বেগম হঠাৎ সেখানে এসে বললেন, এরিস, তোর সঙ্গে একটু কথা বলার আছে।
এরিস বই থেকে মুখ তুলে তাকাল।
কি কথা?
আলিয়া বেগম একটু থেমে বললেন, তুই তো জানিস নূর আমাদের পরিবারের মেয়ে। ওকে তো তুই ছোটবেলা থেকে চিনিস। কিন্তু এবার ওর ভবিষ্যৎ নিয়ে ভাবার সময় এসেছে। এরিস চুপচাপ শুনছিলেন। আলিয়া বেগম এবার বললেন, আমার মনে হয় ওর বিয়েটা এবার দেওয়া উচিত। ওর জন্য ভালো পাত্র দেখতে হবে। তুই কি কারো কথা ভাবছিস? এরিস মুখ শক্ত করে বলল, নূরের বিয়ের ব্যাপারে আপনি আমাকে এখন কিছু জিজ্ঞেস করবেন না। এই বিষয়ে পরে কথা বলবো। আলিয়া বেগম কিছুটা অবাক হলেন।
কেন?
তুই তো ওর সব ব্যাপারে এত সচেতন। এবার এই বিষয়ে তোর মতামত জানার অধিকার তো আমার আছে। এরিস তার মনের মধ্যে এক অদ্ভুত ঝড় টের পাচ্ছিলেন, কিন্তু মুখে কিছু না বলে শুধু বললেন, এই বিষয়ে এখন কথা না বললেই ভালো। আলিয়া বেগম উঠে চলে গেলেন। তবে তার মনে সন্দেহের ছাপ পড়ে গেল। গভীর রাত। নূর জানালার পাশে দাঁড়িয়েছিল। তার মনে এরিসের কথাগুলো ঘুরপাক খাচ্ছিল। তিনি কেন সবসময় আমাকে এত নিয়ন্ত্রণ করেন? কেন তার কথা সবসময় আমাকে অস্বস্তিতে ফেলে? এর মধ্যেই এরিসের রুমে উপস্থিতি দেখা দিল। নূর পেছনে তাকাল। এরিস একমনে নূরের দিকে তাকিয়ে আছে। তার চোখে যেন এক অজানা গল্প লেখা। কিন্তু সেই গল্প কি নূর কখনো বুঝতে পারবে? এরপর নূর একটু অস্বস্তি নিয়ে বলল, আপনি এখানে কেন? এত রাতে কিছু দরকার ছিল? এরিস ধীরে ধীরে এগিয়ে এসে জানালার সামনে দাঁড়াল। তার গম্ভীর মুখে এক অদ্ভুত প্রশান্তি ছিল, কিন্তু চোখে এক ধরনের তীব্রতা। নূর, তিনি গভীর গলায় বললেন, তোর এত চিন্তিত হওয়ার কারণ কি? তোকে অনেক দিন ধরে দেখছি। কিছু বলবি না আমাকে? নূর তার দৃষ্টিকে এড়িয়ে বলল, কিছুই না। আপনি এমন ভাবছেন কেন? এরিস দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুই জানিস আমি কেন ভাবি। তুই কি বুঝতে পারিস না? আমি তোকে কিভাবে দেখি, তুই আমার কাছে কি? নূর হতভম্ব হয়ে গেল। তার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছিল না। এরিসের কথা যেন তাকে স্তব্ধ করে দিয়েছে।
Apani.
কি বলতে চাইছেন? নূর কাপা গলায় জিজ্ঞেস করল। এরিস তার দিকে তাকিয়ে রইলেন। তার চোখে আবেগের গভীরতা স্পষ্ট ছিল। এরিস ধীরে ধীরে বলল, তুই আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। তোকে ছাড়া আমি কিছু ভাবতে পারি না। কিন্তু আমি জানি, এই অনুভূতি তোর জন্য বোঝা হয়ে দাঁড়াচ্ছে, তাই না নূর? নূর থমকে গেল। তার মনে এক ধরনের দ্বিধা কাজ করছিল। সে যেন বিশ্বাস করতে পারছিল না, আবার এরিসের কথা তার হৃদয় ছুঁয়ে যাচ্ছিল।
আপনি কেন এত কিছু মনে করেন? আমি তো কিছু বলিনি। আপনি কেন ভাবেন আমি? নূর কথাগুলো শেষ করতে পারল না। এরিস হালকা হাসল। তুই কিছু বলিস বা না বলিস, আমি জানি। তোর চোখ, তোর অভিব্যক্তি সব বলে দেয়। তবে আমি চাই তুই নিজে থেকে আমাকে বলিস। তোর মনে যা আছে, সেটা শুনতে চাই। নূর কিছু বলতে চাইল, কিন্তু তার কণ্ঠ আটকে গেল। এরিস একটু এগিয়ে এসে বললেন, তুই ভাবতে সময় নিতে পারিস। তবে তুই যদি কখনো সত্যিটা বুঝতে পারিস, জানিয়ে দিস. আমি অপেক্ষা করব। এই কথা বলে এরিস ধীরে ধীরে সেখান থেকে চলে গেল। নূর জানালার পাশে দাঁড়িয়েই থাকল, তার মনের ভেতর যেন একটা যুদ্ধ চলতে লাগল। এরিসের কথাগুলো তার হৃদয়ে এক ধরনের কাঁপন তুলেছিল। সে কি নিজের অনুভূতিকে আর অস্বীকার করতে পারবে?
Caleb.
পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।